সবার সময় বলেছি, তাই তারা ভোট দিয়েছিলেন। আর লোকসভায় তো ওদের কোনো চান্স নেই, তাই বলছি আসুন টিএমসিকে হারাবার জন্য একসঙ্গে আসি। রাজনীতি চলতেই থাকবে, পশ্চিমবাংলা বেঁচে থাকলে, পশ্চিমবাংলা গণতন্ত্র বেঁচে থাকলে আমরা রাজনীতি করতে পারবো। নাহলে যেদিকে নিয়ে যাচ্ছেন মমতা ব্যানার্জি, আপনি ঝান্ডা বাঁধতে পারবেন না, আপনি নমিনেশন করতে পারবেন না, আপনি ইলেকশন লড়তে পারবেন না, ভোট দিতে পারবেন না।
তাদেরকে আহ্বান করছেন দাদা?
সমস্ত বাংলার ভোটারদের আহ্বান করেছি, আর যারা সিপিএম কংগ্রেসকে ভোট দিয়েছিলেন টিএমসিকে হারাবার জন্য, তাদেরকেও করছি যে বিজেপির হাত শক্ত করুন, আমরা করে দেবো।
বলছি দাদা, সিপিএম তো বলে সেটিং এর তত্ত্ব।
দাদা, তৃণমূল তো আবার
কার সেটিং কার সঙ্গে জানি না আমি, সেটিং সেটিং বলে নিজেরা তো শেষ করে নিজের পার্টিকে, বিজেপি তো বেড়েই যাচ্ছে।
বলছি দাদা, তিন হাজার ছশো কোটি টাকা ফেরত দেবেন বললেন মোদী। আগে যে টাকা দেওয়ার কথা ছিল বিদেশ থেকে নিয়ে এসেছে, সেটাকেই তখন ফেরত পাননি ওরা বলছে, তাহলে এটা কি?
কাকে বলেছিলেন দেবেন বলে? অনেকে তো মরে গেল, তিন পনেরো লক্ষ টাকা পাবে বলে বসে বসে না খেটে খেটে। মোদিজি বলেছেন যে টাকা আনবো সবার ভাগ করে দেবো। কোথায় আপনি একটা ভিডিও দেখান, মোদিজি বলেছেন পনেরো লক্ষ টাকা দেবেন। যারা ভিখারি তারা এরকম করে থাকে সবসময়, মোদি টাকা দেবে, মোদি টাকা দেবে, মোদি দায় পড়েছে তো টাকা দেবে, তোরা চুরি করবে মোদি টাকা দেবে।
দাদা ডুবে মরুন বললেন, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আবার তো অভিযোগ উঠবে আপনাদের নামে।
আমি কারো নাম বলিনি, যারা চুরি করছে তারা ডুবে মরবে, আর ডুবে মরতে হবে, কিন্তু জল নেই তো ডুবে মরবে কোথায়? চলুন।
ঠিক আছে দাদা, thank you.
জিন্দাবাদ। জিন্দাবাদ।